হজের মৌসুমে তখনও পর্যন্ত ওই কাবা ঘর তওয়াফ করেন, হজ করেন মুশরিকরা। কারা? মুশরিকরা। আবার তা কাবা ঘর তওয়াফ করেন কিভাবে জানেন? ল্যাংটা হয়ে। কিভাবে? কালকে তার আগের দিন যখন যে আরাফাতের দিন যখন আমি দেখছিলাম ওই নেটে দেখছিলাম যখন যে তাওয়াফ করছে কাবা ঘর, হাজিরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এভাবে করে বলছে আর তাওয়াফ করছে, তখন ওই বিষয়টা চট করে মাথায় আসলো যে এমন একটা সময় ছিল জাহেলি সমাজ, যেই সমাজের লোকেরা কি করত, এই সময় কি করত, কাবাঘর তাওয়াফ করত ল্যাংটা হয়ে। সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর ব্যবস্থা আমাদের জন্য দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সব হাজিরা সাদা কাপড়ে ছেয়ে গিয়েছে। আল্লাহু আকবার। এই দৃশ্য দেখে কিন্তু বহু মানুষ মুসলমান হয়েছে, জানেন আপনারা? বহু মানুষ মুসলমান হয়েছে। তো ওই সময় ছোট্ট ছোট্ট তাঁবু গাড়তো, যারা অন্য জায়গা থেকে ছোট্ট ছোট্ট তাঁবু গাড়তো। এখনো তাঁবু হয় না? হয়তো যারা গিয়েছেন তারা জানেন এখনো তাঁবু হয়। সেই ছোট্ট ছোট্ট তাঁবুর ভিতরে গিয়ে গিয়ে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতেন। কি বলতেন? কুলু, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা যদি বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। এই সুবহানাল্লাহ, এই তোমরা যদি বলো লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। সফল কাম মানে বুঝি আমরা? সফল কাম মানে কি? আমি মনে করছি যে আমার ব্যবসা অনেক বড় হয়েছে, আমি সফল কাম। না, আমার অর্থ সম্পদে পরিপূর্ণ, আমি সফল কাম। আসলে কি তাই? না। সফল কাম কে? সফল কাম সেই যে ব্যক্তি মৃত্যুর পরে জান্নাতে প্রবেশ করবে, সেই তো সফল কাম। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসনাদ আহমদের ভিতরে হাদিসে আসছে, ষোলোশো ছেষট্টি নম্বর ষোলো হাজার ছেষট্টি নম্বর হাদিসে আসছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা বলো, কুলু, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। যদি তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো তুফলিহু, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর উপরে বিশ্বাস তো আমাদের রাখতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ কি আমরা অনেকেই জানি না। বলেন তো ঈমান শব্দের অর্থ কি? ঈমান সব বিশ্বাস করছে। আমি আলেম আলেমদের বলতে বলছি না, আলেমরা বলেন না আপনারা। ঈমান শব্দের অর্থ কি আমরা অনেকেই জানি না। এই সবাই জানি যে বিশ্বাস বিশ্বাস বিশ্বাস। মুমিন শব্দের অর্থ বিশ্বাস, আমরা বলি না মুমিন মুমিন। মুমিন শব্দের অর্থ হলো বিশ্বাস। তাহলে ঈমান শব্দের অর্থ কি? ঈমান শব্দের অর্থ হচ্ছে, ঈমান শব্দটি আম ধাতু থেকে এসেছে, এর অর্থ হচ্ছে নিরাপত্তা। ঈমান শব্দের অর্থ কি? যখন কেউ ঈমান আনয়ন করে আল্লাহর তরফ থেকে তার নিরাপত্তা এমনিতে অটোমেটিক চলে আসে। সুবহানাল্লাহ।
সেজন্য ঈমান শব্দের অর্থ কি? নিরাপত্তা, আশঙ্কা মুক্ত, ভয়হীন একজন মানুষের নাম হচ্ছে মুসলিম। ভয়হীন একজন মানুষের নাম কি? মুসলিম। কারণ তার সাথে সর্ব অবস্থায় আছে কে? ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, কারোর কিছু দরকার নেই, আমার জন্য আমার কে যথেষ্ট? আল্লাহই যথেষ্ট। প্রিয় হাজিরিন, তাহলে আমরা যেন কুরবানিটা সিরফ আল্লাহর সন্তুষ্টির জন্যেই দিতে পারি, আমরা বলি আল্লাহুম্মা আমিন।